শুরু হচ্ছে আজকের গল্প অমলিন ভালোবাসা, কলমে মাধবী ভট্টাচার্য। সকাল আটটা বাজে, এখনো এক কাপ চাও জুটল না। অভিমান হয় অনিলবাবুর। দুমাস আগে সুনীত চলে যাওয়ার পর কেউ আর পাত্তাই দেয় না। এত বেলা হলো, ওরা নিশ্চয় চা খেয়েছে, কিন্তু তাকে এক কাপ দিতে এত কষ্ট। এই সংসারে আর থাকবেন না, ভালো লাগে না। বড় বউ দিশানি চা নিয়ে ঢুকল। আপনার চা আদা দিয়ে করেছি বাবা, খেয়ে দেখুন ভালো লাগবে। দরকার নেই আদা চা, তোমরা নিজেরাই খাও, আমাকে না দেখলেও চলবে। কি বলছেন বাবা, আপনি ভালোবাসেন বলেই তো অন্য সব কাজ ফেলে আগে চা করে দিলাম। হ্যাঁ সব জানি, আগে নিজেরা খেয়েছো তারপর আমার কথা মনে পড়েছে। বড় বউ দিশানি ইদানিং শ্বশুরমশাইয়ের এই স্বভাবের সঙ্গে পরিচিত হয়ে গেছে। অবাক হল না, একটু হেসে বলল, না বাবা, আমরা কেউ খাইনি, এত তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে পারি না তো, উঠে চা বানিয়ে আপনাকে আগে দিলাম। জানি আপনার ভোরে চা খাওয়ার অভ্যেস। জানোই যখন আরও আগে দাও না কেন? তোমার শাশুড়ি বেঁচে থাকতে তো কখনো এমন হয়নি। ঘুম ভাঙে না যে, রাগ করবেন না, খেয়ে নিন লক্ষ্মীটি। তোমার শাশুড়ি কত দিকে খেয়াল রাখতেন, তোমরা এরকম কিছুতেই পারবে না। অনিল গোমরা মুখে বলেন। মনে মনে হেসে চলে যায় দিশানি। পঁচাত্তর বছর বয়স্ক অভিমানী শিশুর মতো শ্বশুরমশাইয়ের জন্য মায়া হয় ওর। শাশুড়ি চলে যাওয়ার পর থেকে মনে মনে একা হয়ে পড়েছেন। কথা কথায় শাশুড়ি মায়ের প্রসঙ্গ টেনে আনেন, হয়তো এভাবে স্ত্রীকে বুকে ধরে রাখতে চান। রান্নাঘরে ঢুকতেই ঈশা ঝাঁঝিয়ে উঠল, বাবা নিশ্চয়ই অনেক কথা শুনিয়ে দিয়েছেন। তুই কি করে জানলি? কাল আমাকেও তো শুনিয়েছেন। একটু দেরি হতেই কত কথা, শুধু মা এই করতেন, মা সেই করতেন, আর ভাল লাগে না। দিশানি হাসে ছোট জায়ের আগে, বলে, মায়ের অভাব বাবাকে খুব কষ্ট দেয় রে, বুঝিস না কেন? এত বছরের দাম্পত্য হঠাৎ করে একা হয়ে গেছেন। এখন প্রেম উতলে উঠছে। মা যতদিন বেঁচেছিলেন তখন তো পান থেকে চুন খসলেই তুল কালাম করতেন। তরকারিতে নুন বেশি হলো কেন, চায়ে আদা দাওনি কেন, পাজামাটা কাচতে দাওনি কেন, কোনো দিকেই তোমার নজর নেই, কিরকম গৃহিণী, ভুলে গেলে? স্বামী স্ত্রীর মধ্যে এরকম হয়েই থাকে, এটাও ভালোবাসা রে। মাকে এত ভালোবাসতেন বলেই তো সব অভিযোগ মায়ের কাছেই রাখতেন। কি যে বলো তুমি বুঝি না। গজগজ করতে করতে ঈশা চলে যায়। মনে মনে হাসে দিশানি। একটু বেলা বাড়তে রান্না চাপিয়ে দেয় দিশানি। দুপুরে খেতে দেরি হলে বাবা আবার রাগ করবেন, বলবেন তোমাদের শাশুড়ি বেঁচে থাকতে কখনো এরকম অনিয়ম হতো না। মনে হতে ফিক করে হেসে ফেলে সে। রবিবারে অতনু অনিন্দ দুজনেরই অফিস ছুটি। অতনু সকালে বাজারে গিয়ে ইলিশ আর চিংড়ি কিনে এনেছে। অনিল মাছ দেখে খুব খুশি হয়েছেন। ইলিশ তার বড় প্রিয়। রান্নাঘরের সামনে বসেছেন চেয়ার পেতে।
বড় বৌমা, সর্ষে দিয়ে ইলিশ ভাপা করো, তোমাদের শাশুড়ি মা করতেন, এখনও জিভে লেগে আছে, অমৃতের মতো তার স্বাদ। হ্যাঁ বাবা, ইলিশ ভাপা আর চিংড়ির মালাইকারি, হাসি দিশানি। করো, কিন্তু তোমরা আজকালকার মেয়ে, রান্না তো ভালো পারো না, তোমাদের শাশুড়ি মায়ের মতো তো কখনোই পারবে না। ঈশার রাগে গা জ্বলে যায়। কেন বাবা, দিদিভাই তো যথেষ্ট ভালো রান্না করে, কেন এভাবে বলছেন? আমাদের কোনো কিছুই আপনার পছন্দ হয় না দেখি, তাই না? তা নয় বৌমা, আসলে তোমাদের শাশুড়ি মায়ের মতো তোমরা পারো না, সেটাই বলছি। অনিল বিব্রত মুখে বলেন, তাই বুঝি? তাহলে মা যখন বেঁচে ছিলেন তখন মায়ের রান্নার এত খুঁত ধরতেন কেন? আসলে মা নেই তো এখন, তাই আমাদের সঙ্গে সব পিটপিট করতে হয়। পিটপিট না করলে আপনার শান্তি হয় না। অনিলের মুখ কালো। বিহবল দৃষ্টিতে সকলের দিকে তাকিয়ে নিজের ঘরে গিয়ে ঢুকলেন। ঈশার দিকে তাকিয়ে দিশানি বলল, ছি, এটা কি করলি? ঘরে গিয়ে সুনীতির বাঁধানো ছবিখানা তুলে নিয়েছেন অনিল। এটা সবসময় ছোট্ট টেবিলটাতে থাকে, যাতে সবসময় সুনীতি তার পাশেই থাকেন। চোখ খুললেই সুনীতিকে দেখতে পান। ছবিটা বুকে জড়িয়ে চোখ ছাপিয়ে জল নামে তার। ওরা কেউ বোঝে না তাকে। সুনীতি কাছে নেই বলেই ওকে আরও আঁকড়ে থাকতে ইচ্ছে করে। সংসারের সব কাজে সুনীতিকে জড়িয়ে রাখতে ইচ্ছে করে। ওকে হারিয়ে যেতে দিতে মন চায় না। সুনীতি বড্ড ভালোবাসত এই সংসারটাকে। পিঠে কার নরম হাতে ছোঁয়া পেয়ে ঘুরে তাকালেন। দিশানি দাঁড়িয়ে আছে, পেছনে ঈশা, দুই ছেলেও আছে। দিশানি নরম গলায় বলল, কাঁদবেন না বাবা, আমরা জানি আপনি কেন কথায় কথায় মায়ের সাথে আমাদের তুলনা করেন। সত্যি আমরা কখনো মায়ের মতো হতে পারবো না। মায়ের আসনটা চিরকাল একই রকম থাকবে। শ্বশুর মশাইয়ের কান্না ভেজা মুখের দিকে তাকিয়ে ঈশার কষ্ট হচ্ছিল। ইনি শিশুর মতো আঁকড়ে ধরে রাখতে চাইছেন চিরকালের মতো চলে যাওয়া প্রিয় মানুষটিকে। শ্বশুর মশাইকে জড়িয়ে ধরল সে, যেন সান্ত্বনা দিতে চাইল। হাতে ধরা সুনীতির ছবির দিকে তাকালেন অনিল। বেঁচে থাকতে কম জ্বালাননি স্ত্রীকে, ক্ষমা চাইবারও আর সুযোগ নেই। তবে একটাই সান্ত্বনা, সুনীতির সংসার যেমন রেখে গেছিল তেমনই আছে। ওর অস্তিত্ব হারিয়ে যায়নি, কখনো হারিয়েও যাবে না। শেষ হল আজকের ছোট গল্প অমলিন ভালোবাসা। কলমে মাধবী ভট্টাচার্য।